বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনবেন। হে সমস্ত ধর্ম ধর্মান্তরের ব্যক্তিগণ এবং সমস্ত আমলকারী এবং সমস্ত সাধনকারী এবং সমস্ত মুসল্লিগণ, এই যাদের নামগুলো বলা হলো তাদের ইবাদত বা আল্লাহকে ডাকার ধরন এক নয়, এক একজনের এক একটা ধরন। কিন্তু মুসলমান মূলত বিভিন্ন ধর্মে যেরকম বিভিন্নভাবে ইবাদত ডাকে এবং সাধক সাধনা করতেছে, সাধনার মাধ্যমে আল্লাহকে ডাকতেছে, কেউ জিকিরের মাধ্যমে ডাকতেছে, কেউ আল্লাহর ভালো কিছু কর্ম করতেছে, এরকম মানব সেবা করতেছে। তো আল্লাহ তো মানব সেবায়ও খুশি, আল্লাহ তো জিকিরেও খুশি। তাহলে বোঝা গেল এই পৃথিবীতে পৃথিবীর মানুষ বিভিন্ন ধর্মে যেরকম বিভিন্ন নামে এই একজনকেই ডাকে, ঠিক মানুষ দেখা যায় মুসলমান ধর্মে জন্ম নিয়ে থাকে, মুসলমান ধর্মে থেকেই কেউ সাধক আল্লাহর সাধনা করতেছে জ্ঞান তত্ত্বে আত্মতত্ত্বে, কেউ বা আবার শরীয়তের নামাজ রোজা করতেছে, কেউ জিকির করতেছে, কেউ আবার মানব সেবা করতেছে। দেখা যায় কি একটাও ফেলিয়ে দেবার নয়, প্রত্যেকটা জিনিসই আল্লাহ পর্যন্ত পৌঁছানোর একটা ইবাদত। আল্লাহ কিন্তু নামাজটাকেও ধমক দিয়েছে, যেরকম দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। আমি যদি নামাজে উদাসীনী হই, এতিমের গলা ধাক্কা দেই এবং নিজে খেয়ে বাঁচলাম, কারোর দিকে তাকাইলাম না, তাহলে সেই দুর্ভোগ নামাজকারীর মধ্যে পড়ে যাব আমি। তাহলে এখানে মানব সেবাটাও আল্লাহর বিশেষ একটা ইবাদত। যাই হোক, আজকে যে আলোচনাটি করব এই আলোচনাটির মূল বিষয় হলো যে জিকির। জিকির যে বিষয়টা, যে একদল জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক দল জিকির করতেছে শুধু আল্লাহু আল্লাহু। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যে জিকিরটা, এটার মর্তব্য বা পাওয়ার কি, প্রেমটা কি, এবং আল্লাহু যে জিকিরটা এটার কি মন্তব্য।
বা কি পাওয়া আল্লাহ রাখলেন, বা প্রেমের গতিটা আল্লাহ কতটুকু রাখলেন। বা আমি যতটুকু বুঝি আমি ততটুকুই বলবো যে মানুষ যদি কালেমা পাঠ না করে তাহলে সে মুসলমান হইতে পারে না। তবে আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকু কথা যদি কোনো ব্যক্তি না পড়ে, না বলে, না বিশ্বাস করে, তাহলে তিনি কখনোই মুসলমান না। তাহলে আমি বুঝতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। তাহলে আমি বলতে চাইতেছি, তাহলে ঈমান আনতে গিয়ে বা কালেমা পড়তে, জীবনের প্রথম পড়তে গিয়ে আমরা কি বলতেছি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে প্রথম স্বীকৃতি দেওয়া হলো বা আমার এই কথার উপর ঈমান আনতে হলো, বা এটা সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে দেখা গেছে জীবনে 60 বছর 70 বছরও যদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করে, তারা কিন্তু যে প্রথমের বিষয়টা ধরে রাখলেন, কিন্তু নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটা স্বীকার করেছি বিদায় আমি আপনি মুসলমান হয়েছি। তাহলে জীবনের শেষ প্রান্তেও যদি চলে যাই, 84 বছর হয়ে যায়, তাও আমরা বলি কি লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কেন আমি যে লা ইলাহা ইল্লাল্লাহু বলতেছি, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটা কি আমার বিশ্বাস হয়নি? এটা তো আমি জীবনের প্রথম বলে বিশ্বাস এনেছি। এখন যদি সব সময় বলি যে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তাহলে কি আমার বিশ্বাস হয়নি? আবার কেন বলতেছি? আবার কেন এই জিকির করতেছি? এখন জিকির করব কি? এখন জিকির করব আল্লাহু, তার মানে আল্লাহ এবং হু, হু অর্থ তিনি। তখন নিরাকার বিশ্বাস করেছি, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তাহলে আল্লাহ আমার থেকে দূরে। আর যখন বলবো আল্লাহু, হু শব্দের অর্থ তিনি, তিনি সামনে খাড়া, আল্লাহু তিনি, তিনি আল্লাহ, তিনি আল্লাহ, আল্লাহু তিনি আল্লাহ। সামনে যদি খাড়া থাকে তাহলে এর পাশাপাশি যদি সাধনা যুগে যাই মুর্শিদ ধরিয়া, তখন সেই সাধনা যখন করব তখন আমাদের ভিতরে যে কাল্প পরিষ্কার হবে, আমাদের যখন দিব্য দৃষ্টিটা খুলবে, তখন আমরা দেখতে পাবো যে আমার সামনে আমার আল্লাহ দাঁড়িয়ে আছে।
আল্লাহকে দেখে দেখে বলতেছি আল্লাহু আল্লাহু, তিনি আল্লাহ, তিনি আল্লাহ, তুমি আল্লাহ। এবং আল্লাহর সেই কুদরতি চরণে সেজদারত হইতেছি, আবার বলতেছি আল্লাহু আল্লাহু। তার মানে তিনিই আল্লাহ স্বয়ং সামনে দাঁড়িয়ে আছেন। আপনাদের মাঝে আজকে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আমার এই আলোচনাটি করতে যাওয়া কথা ও ভাষার ছন্দে যদি ভুল হয়ে থাকে সকলে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।